আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও দেখাবো যে মানুষ এতটা খারাপ, এতটা নিচু কিভাবে হতে পারে, আর এদের মা বাবা কোথায়, এরা কি এগুলো দেখে না? দর্শক শ্রোতা, একটা মানুষ সে নিজেও খারাপ হয়েছে, তার সাথে আরেকজনকে নিয়েও খারাপ করতেছে। আমি জানি না, এই একটা মেয়ে সে অশ্লীল ড্যান্স করতেছে, তার সাথে সাথে সে একটা পিচ্চি মেয়েকে নিয়েছে। পিচ্চি মেয়েটা তার কি হয় সেটা আমি জানি না, কিন্তু সে নিজে খারাপ হয়েছে, একটা ছোট্ট বাচ্চাকেও তার সাথে খারাপ বানাচ্ছে। এই মেয়েটা এই বয়সে যদি এগুলো করে, সে বড় হয়ে কি করবে? আর সে যদি তার বড়দের কাছ থেকে এগুলাই শিক্ষা নেয়, তাহলে এই মেয়েটা ভবিষ্যতে কি হতে পারে আপনারাই বলেন। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আপনাদের স্ক্রিনে একটা ভিডিও দেখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখার পরে আপনারা বলবেন যে এসব মেয়েদেরকে কি বলা উচিত। এরা টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য তারা নিজের কাপড় চোপড় রেখে তারপর তারা ভিডিও করে। তারা বুঝতেছে না, সে চিন্তা করতেছে না যে সে একটা মেয়ে মানুষ, মেয়েদের ইজ্জতই হচ্ছে সবচেয়ে বড় জিনিস, কিন্তু সে তার ইজ্জতের কথা ভাবতেছে না। সে ভাবতেছে যে আমি কিভাবে ভাইরাল হব, সেটাই হচ্ছে তার প্রধান লক্ষ্য। মানে তার জন্যই সে কিন্তু এভাবে কাপড় খুলে সে অশ্লীল ড্যান্স দিতেছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আপনার আগে সে অশ্লীল নাচটা দেখে আসুন, এরপরে বলবেন এইসব মেয়েদেরকে কি করা উচিত, বা এদের মা বাবা কি এইসব ভিডিও দেখে না, নাকি এদের মা বাবা ভাই বোন পরিবারে কেউই নেই, আত্মীয় স্বজন যদি থাকতো তাহলে হয়তো এরা এতটা প্রশ্রয় কোথায় পায়, এতটা সাহস কোথায় থেকে আসে এদের কাছে? এদের যদি আপনজন থাকতো আমার মনে হয় এদের কেউ নেই। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আপনারা চলুন ভিডিওটা দেখে আসুন। ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট বক্স খালি আছে, আপনারা কমেন্টে জানাবেন যে এদেরকে কি বলবেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।